জনস্বাস্থ্যের সুরক্ষায় বড় এক সিদ্ধান্ত নিয়েছে Maldives সরকার। দেশটিতে এখন থেকে 2007 সালের জানুয়ারির পর জন্ম নেওয়া কেউ আর ধূমপান করতে পারবেন না। শনিবার 1 নভেম্বর থেকে কার্যকর হয়েছে এই নিয়ম। এর মাধ্যমে Maldives হয়ে গেল বিশ্বের একমাত্র দেশ যেখানে প্রজন্মভিত্তিকভাবে ধূমপান পুরোপুরি নিষিদ্ধ। ফরাসি বার্তা সংস্থা এএফপির রিপোর্ট অনুসারে Maldives এর স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2007 সালের জানুয়ারি মাসের পর জন্ম নেওয়া কেউ তামাকজাত পণ্য কেনা, ব্যবহার বা বিক্রি করতে পারবেন না। দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু চলতি বছরের শুরুতেই এই পদক্ষেপ বাস্তবায়নের সিদ্ধান্ত নেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভাষায় এই পদক্ষেপ জনস্বাস্থ্যের সুরক্ষা এবং তামাকমুক্ত প্রজন্ম গঠনে সহায়ক হবে। নতুন বিধান অনুযায়ী বিক্রেতাদের ক্রেতার বয়স যাচাই করতে হবে। সব ধরনের তামাকজাত পণ্য, ই-সিগারেট ও ভ্যাপিং নিষিদ্ধ। পর্যটকরাও এই আইনের আওতায় পড়বেন। 1191টি ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত দক্ষিণ এশিয়ার দেশ Maldives, যা বিলাসবহুল পর্যটনের জন্য পরিচিত। এখন সেই দেশটি বিশ্বকে দেখাচ্ছে জনস্বাস্থ্য রক্ষার এক সাহসী দৃষ্টান্ত। আইন ভাঙলে কঠোর শাস্তি। অপ্রাপ্তবয়স্কদের কাছে তামাক বিক্রি করলে 50,000 রুপিয়া জরিমানা, আর ভ্যাপিং যন্ত্র ব্যবহার করলে 5,000 রুপিয়া জরিমানা ধার্য করা হয়েছে। যুক্তরাজ্য বর্তমানে এই ধরনের প্রজন্মভিত্তিক ধূমপান নিষিদ্ধ আইন প্রণয়নের প্রক্রিয়া চলছে। তবে নিউজিল্যান্ড, যারা প্রথম এমন আইন করেছিল, তারা 2023 সালের নভেম্বরে সেটি বাতিল করে দেয়। Maldives এর এই পদক্ষেপ এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এজন্য এক নতুন বার্তা, ধূমপান নয়, তামাকমুক্ত প্রজন্ম চাই।